অমিত মন্ডল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় শ্রীরাম। ভারত মাতা কি।
এই ক্যামেরা साथ तो अमित का शादी
Rakhal, B for Rakhal, Rakhal.
वो बात नहीं है, अमित का शादी कैसे एंजॉय कर रहे हो?
अमित मेरा बेटा है, मैं बहुत खुश हूँ कि उसका शादी हो रहा है, बेटा का शादी हो रहा है, मैं बहुत खुश हूँ। मेरे साथ मेरा भाई है, सुबह है, मेरा दोस्त रखाल है।
ভালো লাগলো এসে, আমাকে খুব সুন্দর করে সাজানো গোজানোটা দেখলাম, আর অমিতের ইমোশনটা যেটা দেখলাম সব থেকে দারুণ, ফাটাফাটি আজকে ইমোশনটা ওর মানে।
আরে বলো বলো,
ছেলের ভাই, ছেলের ভাই, ছেলের ভাই।
আরে বলো, দাদা বিয়ে করতে এসছে, সেটা নিয়ে তোমার কি কষ্ট আছে? শালি নেই বলে?
শালি আছে তো,
নিজের কি আছে? পরের।
পরের।
আজকে অমিতের বিয়ে, তাই আমি অমিতের বিয়েতে যাচ্ছি। তোমরা দেখছো, সেটা তোমাদের সঙ্গে বিয়ের সমস্ত কিছু শেয়ার করব। এই সেই বাস, সেই বাসে অমিতকে আমরা বিয়ে করাতে যাচ্ছি। আর পাঁশকুড়াতে দাদা উঠেছে, কৌশিকদা, কৌশিকদাকেও বসার জায়গা দিলাম। আর অন্ধকারও হয়ে গেছে, বাস চলছে, জায়গা মতো পৌঁছে গেছি অমিতের শ্বশুরবাড়ি। যাই হোক, অসাধারণ গেটটা সুন্দর সাজিয়েছে। আমরা এসেছি সারেঙ্গা, বাঁকুড়া সারেঙ্গাতে। খুব ঠান্ডা আজকের দিনটাও। আর দাদা আসছে। আমি আর দাদা দুজনে এই মুহূর্তে যাচ্ছি ভেতরের দিকে, আর বাকিটা শেয়ার করবো ভেতরে গিয়েই।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা যা দিয়ে তোমার কাজল রাখবো আজ সারা দিনটা আমার। তুমি বৃষ্টি হয়ে নামলে, তুমি বৃষ্টি হয়ে নামলে, আর কমলো চিন্তা আমার। আমি
জয় শ্রীরাম।
দিয়ে তোমার কাজল রাখবো
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা যা দিয়ে তোমার কাজল রাখবো আজ সারা দিনটা আমার। তুমি।
বল, অমিতের বিয়েতে যে কি আনন্দ করলি?
ভালো লাগলো এসে, আমাকে খুব সুন্দর করে সাজানো গোজানোটা দেখলাম, আর অমিতের ইমোশনালটা যেটা দেখলাম সব থেকে দারুণ, ফাটাফাটি আজকে ইমোশনটা, ওর মানে ফেসে যে এক্সপ্রেশন।
বিয়ে কমপ্লিট।
তো আমরা এবার বাড়ি,
আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ভাই বাকি কাজ করুক, বউ হাতে আবার দেখা হবে, তাই তো?
হ্যাঁ একদম।
চলো, আর বাকিটা বাসে যাতায়াতটাও দেখাবো তোমাদের, তারপরে টাটা গুড নাইট হবে আর কি, তাই তো কৌশিদা?
বাই।
বিয়ে বাড়িতে আমরা অনেক মজা করলাম সবাই মিলে, আর বউ ভাতের ভিডিও আসবে, তো যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, বউ ভাতের ভিডিও খুব শীঘ্রই আসছে। চলো টাটা গুড নাইট, আর সবাইকে thank you পুরো ভিডিও দেখার জন্য।